মা তো এলো ছোট ভাইয়ের জন্য দুধ কিনবার গেল, এখন কার বাড়িতে যাবো? এখন আমি দুধ কিনবার নিয়ে কার বাড়িতে যাই? না মনে হয় চাচার বাড়িতে যাই। ও মনে হয় চাচা, বেটা ও মনে হয় চাচা, বেটা না?
আয় আয় যাবে না। হ্যাঁ, ওই ওই তুই আমরা চিনলে ডাক্তার বন করতে তোর কি হয়েছে?
আমি তোমার বাড়িতে দুধ আস না?
ওই রীতা, ওই তুই কি নিয়ে দাস?
কে দুধের নিয়ে আইছি। চাচা, আমি তো দুধ কথা নাই, ছাগলের দুধ।
আমার ছাগলের দুধ তো আধা কেজি,
দুধ কি আমার কাছে বেচবেন?
আমি তোর কাছে দুধ বেচব না।
বেচবে না,
তোর মা আর তোর বাপে আমার মেঘে ঝগড়া হয়েছে, এবং আমার বউয়ের মেঘে খুব ঝগড়া হয়েছে। তোর মা আমার বউয়ের সাথে বেড়াই গেছে, তোর বাবা আমার সাথে বেড়াই গেছে, আবার তোর বাবা বাবার আমারে মারবান ফরমাইছি সামনে। আমি দুধ মাইসে মার না দিব, তাও তোর কাছে দুধ বেচব না। যা।
আমি ষাট টাকা করে দেবো, তা বেচবে না।
না, তোর কাছে দুধ বেচব না, যা তুই বাচ্চা না, যা, তোর কাছে দুধ বেচব না, যা।
যাই রে চাচা, দুধ বেচবে না। তুমি পঞ্চাশ টাকা করে দুধ বেচো, তোমার আমি ষাট টাকা করে দিবে চাই। খারাপ, তোমার দুধের আজকে তেস মেরে দিতেছি। ষাট টাকা করে দিবে চাই, তা দুধ বেচবে না। খারাপ, তোমার আজকে দুধের তেস মেরে দিতেছি।
আয় আয় আয়, ঘাস খাওয়াবো, আয়। তোর কত খাওয়াইলাম, তুই খালি পাগলামি করস। যা, আয় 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 আয়। এই যে যা, রতন না পতনে।
যাই রা চাচা, তোমার দুধের আজকে তেস মেরে দিতেছি।
ছালার বুদ্ধি।
রোদের মধ্যে ছাগলটা বাঁধতে দিয়েছি, যে রোদ ঠাড়া বড় রোদ, যাই দি ছাগলটা খাই নাই। এই যে রোদের মধ্যে দিয়েছি আর খোঁজ খবর নেই কে। ওই ওই তুই কেন না? ওই এই রোদের মধ্যে ছাগল দেখি, ওই ওই সন্তান, ওই কেন আমার ছাগলের দুধ খাই? ওই ওই তুই আমি কি রাখ? ওই
আমি দুধ খেতেছি, তুমি দুধ বেচবা না দেখে।
ওই তোরে কেন সাহস তুই ছাগলের দুধ খাবেন স্যার? হ্যাঁ
তোমার দুধ, তোমার ছাগলের দুধ কেনা খাবো? বাজারে পঞ্চাশ টাকা করে দুধ বেচো আর ষাট টাকা করে দেবো, তার দুধ বেচবা না। তেমনি তোমার বরকে দুধ খাই কেমনি দুধ খাই হুন্না?
ক কি নিয়ে ক?
কি নিয়ে হুন্না?
হুম ক
একদিন জ্বর আইছে, তোমার ছাগলের দুধ কে নিয়ে খাই জানো? একদিন জ্বর আইছে, তুমি ছাগল বেঁধে রাখছিলা, সেদিনকে ছাগল কি কয় হুনবা?
কি কয় ক?
কামলা আইলো, কইলো বৃষ্টি আইলো রে। ছাগলে কি কয় হুনবা? কামলা কয় মেঘ আইছে রে। আর তোমার বউ কি কয়? দাদা দাদা ধরে বেড়া গেল, নিয়ে যা দীপ্ত, নিয়ে যা।
চিন্তা করছ?
কয় দীপ্ত নিয়ে যা, দীপ্ত নিয়ে যা, বেড়া গেলাম বেড়া গেলাম। রিয়া ছাগল মারবা নাই। আমি খোটা উড়িয়ে দিছিলাম, তোমার ছাগল এদিনটা বেশি গেছে। এখন তোমার ছাগল আমার দেখলে বোধ হয় দুধ খাবার নিয়ে ভেবে করে। তুমি যে দুধ বেচা, তুমি যে দুধ বেচা বাজার করো, তোমার ওদিনকে যদি তাহলে ছাগলটা মরে গেত গা, তাহলে কেমন করে তোমার দুধ বেচান না শখ মিটা গেত গা। আমি ষাট টাকা করে দিবে চাই, তাও তোমার দিবে মন চায় না, না আমার দুধ না দাও তাহলে তোমার ছাগল মরে যাবে, নাহলে তাও আমি কিছু করব না, যদি আমার দোষ দেওয়ার বানা। তারপর এখন দুধ বেচবা নাকি কও?
ওই শুন শুন, অন থেকে দূর তোর কাছে দুধ আমি বেচুম, তুই না তুই পঞ্চাশ টাকা করে দিস যা, তাও তোর কাছে দুধ বেচুম এখন আমি। তোর কাছে দুধ বেচুম না, তুই যা, আমি যাই, যা যা।
কথাটা কিন্তু মন ডাকে গেলাম।
আচ্ছা।